আচ্ছা দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি হলো শেরকুল।
হ্যাঁ, মানে আপনার এলাকাতেই তো আমি দাঁড়িয়ে আছি নাকি?
শেরকুল। হ্যাঁ।
প্রিয় দর্শক, আজ আমরা আসলে চলে যাচ্ছি নওগাঁ জেলা। সেখানে যাওয়ার পথে আমার কাকার একটি সাইকেল দেখে আমার এত ভালো লাগলো যে সাইকেলটা দেখার জন্য কাকাকে আমি দাঁড় করিয়েছি। কাকা, ভুল হলে মাফ করবেন।
না, মাফ কর।
কাকা, কি নাম?
আমার নাম খন্দকার আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন না? এই যে এত সুন্দর সাইকেলের সাথে লাইট লাগিয়েছেন, আমরা এই এরকম লাইট একটা ছবিতে দেখেছিলাম, ওই যে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। তো এই আমি একটু আর একটু দেখাবো। পিছনে মনে হয় লাইট আছে, পিছনে লাইট আছে এবং বা কাকা সাইকেলের পিছনে দেখতেছি মানে হাওয়া দিয়ে একটা মেশিনও আছে। কাকা, কি কাজ করেন?
আমি কোনো কাজ না, আমরা গাড়ির ব্যবসা করি।
কি গাড়ি?
কোচ গাড়ি আছে, কুত্তা গাড়ি আছে।
ও, তো এই গাড়ির পিছনে আপনার এই যে হাওয়া মেশিন কি?
এটা হাওয়া মেশিন রাখেছে বাইশে, আমি হাঁটতে পারি না।
জি।
কোনো জায়গায় যদি অসুবিধা হয় সেটা হাওয়া দিয়ে দিলাম, টায়ার টিউব সব নতুন থাকে।
জি।
এখান থেকে আমি ওই জয়পুরহাট যাই এই সাইকেলে।
ও, এই সাইকেল নিয়ে জয়পুরহাট যান?
135, আমার এজ হলো 113 বছর।
আপনার বয়স কত?
113 বছর।
113 বছর বয়সে এই নাটোর জেলা থেকে এটা তো নাটোর জেলার মধ্যে নাকি?
হ্যাঁ, নাটোর জেলার মধ্যে।
এই নাটোর জেলা থেকে সাইকেল চালিয়ে আপনি যান হচ্ছে গা জয়পুরহাট।
জয়পুরহাট।
ওইখানে যায় কি কাজ করে?